দেশের চৌষট্টিটি জেলার মধ্যে সতেরোটি জেলার মধ্যেই রাসেলস ভাইপারের দেখা পাওয়া গেছে।
ও মা গো, ও বাবা গো,
ওগো ওগো, তুমি চিন্তা করো না। ডাক্তার আপা, আমার স্বামীকে বাঁচান, আমার স্বামীকে যে সাপে কামড় দিয়েছে।
দেশের চৌষট্টিটি জেলার মধ্যে সতেরোটি জেলার মধ্যেই রাসেলস ভাইপারের দেখা পাওয়া গেছে। এরা গাছের নিচে গোয়াল ঘরে থাকতে পছন্দ করে, আর এদের গায়ে রাসেলস ভাইপার কৃষি জমি মাঠে থাকতে বেশি পছন্দ করে।
কি করে যে খেতে ধান কাটতে যাব?
কেন গো, কি হয়েছে?
কেন, তুমি কি কিছু জানো না নাকি?
কি আবার জানবো?
কেন গো, তুমি কি রাসেল ভাইপার সাপের কথা শোনোনি নাকি? এটা যে অনেক বিষাক্ত একটা সাপ।
সাপের সাথে তোমার ধান খেতে যাওয়ার কি স্বাদ?
এই রাসেল ভাইপার সাপ বেশিরভাগ ওই ধান ক্ষেতের ভিতরেই থাকে, তাই তো সব কৃষকরাই ভয় পেয়েছে ধান খেতে যেতে।
সে কি কথা, তাহলে এখন কি হবে? চলো আগে রহিম ভাইয়ের বাড়িতে যাই, ওনারও তো ধান পেকেছে। ওনাকে জিজ্ঞেস করে দেখো, উনি যেভাবে ধান কাটবে তুমিও সেভাবেই কেটো।
তুমি একদম ঠিক বলেছ বউ, চলো চলো এখন আমরা রহিম ভাইয়ের কাছে যাই। কি ব্যাপার করিম ভাই, তুমি আর তোমার বউ আমার বাড়িতে? হ্যাঁ গো ভাই, হ্যাঁ আমরা এলাম। চারিদিকে যে বিষাক্ত সাপ রাসেল ভাইপারের ছড়াছড়ি, ধান খেতে যেতে সবাই যে ভয় পাচ্ছে। আমরা কি করে এবার আমাদের ধানগুলো কাটবো যদি ওই সাপে কামড়ে দেয়? আরে দূর, ওসব সাপের কামড় আমি ভয় পাই না। সবাই শুধু বলে রাসেল ভাইপার রাসেল ভাইপার, কই একটা তো আমার চোখের সামনে পড়লো না। আমি কাল নিজেই ধান কাটতে যাব। ভাই তাহলে আমিও যাব ধান কাটতে।
উপরওয়ালার ওপর ভরসা রেখে যাও, দেখবে কিছুই হবে না।
ও মা গো, ও বাবা গো, আমাকে যে সাপে কামড়িয়েছে, বাঁচাও আমাকে, কেউ বাঁচাও। আরে আরে, এত চিৎকার করছো কেন তুমি? কিচ্ছু হবে না তোমার, কিচ্ছু হবে না। চলো চলো করিম ভাই, আমি তোমাকে একটা ভালো ওঝার কাছে নিয়ে যাই, দেখবে ওঝা ঝাড়ফুঁক করে ঠিক করে দিতে পারবে। বাবা, ও বাবা, বাবা গো, আমার এই ভাইকে সাপে কামড়ে দিয়েছে, দেখুন না, দেখুন কি করা যায়, একটু ঝাড়ফুঁক করে আমার ভাইয়ের ব্যথা নিরাময় করে দিন তো।
দেখি এবার পাটা এগিয়ে দে দেখি। যেখানে সাপে কামড় দিয়েছে সেখানে ব্লেড দিয়ে কেটে রক্তটা বের করে দিতে হবে। রক্ত বের হয়ে গেলে রক্তের সাথে বিষও বের হয়ে যাবে, আর তুই একেবারে সুস্থ হয়ে যাবি।
আহ, খুব ব্যথা করছে আর ফুলেও গেছে, কেটে দিলে যে আমার আরো কষ্ট হবে। না না ওঝা বাবা, আমার পা কেটে দিয়েন না, দিয়েন না আমার পা কেটে।
আরে বোকা, আমার ওপর বিশ্বাস রাখ, তুই এক্ষুনি ঠিক হয়ে যাবি। দে দেখি পাটা এদিকে দে দেখি, দে দে এদিকে দে, কেটে আমি রক্তটা বের করে দেই।
ও মা গো, ও বাবা গো, আমি যে মরে গেলাম, মরে গেলাম আমি। এ কি, এ কি করলেন আপনি?
হে কি, হে তোমার কি হলো? ওগো, এভাবে তুমি গা ছেড়ে দিয়েছো কেন?
ভাবি, করিম ভাইকে যে সাপে কামড়েছে।
সে কি, আমি এক্ষুনি আমার স্বামীকে হাসপাতালে নিয়ে যাব। ওগো, ওগো, তুমি চিন্তা করো না।
ডাক্তার আপা, আমার স্বামীকে বাঁচান, আমার স্বামীকে যে সাপে কামড় দিয়েছে। ডাক্তার আপা, আপনি কিছু একটা করেন।
আপনি ধৈর্য ধরুন, দেখি কি করা যায়। কেমন সাপ আপনাকে কামড়েছে সেটা কি মনে আছে?
হ্যাঁ হ্যাঁ ডাক্তার, একদম ওই অজগর সাপের বাচ্চার মতো দেখতে, ছোট আর সরু লেজ, দৈর্ঘ্য প্রায় তিন থেকে পাঁচ ফুটের মতো হবে, মাথাটা একটু চ্যাপ্টা ত্রিভুজ আকারের এবং ঘাড় থেকে একদম আলাদা। শরীর জুড়ে কালো বাদামি দাগ রয়েছে, বড় বড় কালো বাদামি দাগ রয়েছে।
সর্বনাশ, আপনাকে রাসেল ভাইপার কামড়েছে। আপনি কি অন্য কোথাও চিকিৎসা নিতে গিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ ডাক্তার আপা, আমি ওঝার কাছে গিয়েছিলাম।
সে কি করেছেন? এটা একদম ভুল করেছেন। কখনো ওঝার কাছে যাবেন না, তারা চিকিৎসা নয় বরং মৃত্যুর দিকে ঠেলে দেয়, যেমন আপনার সাথে করেছে। রাসেলস ভাইপার কামড়ালে যে সমস্যাগুলো হয় তা হলো ব্যথা, ফুলে যাওয়া, কয়েক ঘন্টার মধ্যে আক্রান্ত স্থানের আশেপাশেও ফুলে যাওয়া, প্রচুর রক্তক্ষরণ হওয়া, কিডনি বিকল হয়ে পড়া, নাক দিয়ে রক্ত পড়া, রক্ত বমি, কফের সাথে রক্ত বের হওয়ার সম্ভাবনাও থাকে। হৃৎপিণ্ড, কলিজা, ফুসফুসে বিষক্রিয়ার ফলে রক্ত জমাট বেঁধে মৃত্যুও হতে পারে। আক্রান্ত স্থান দ্রুত পচন ধরে। এগুলো হলো রাসেলস ভাইপার কামড়ানোর লক্ষণগুলো।
এখন এর থেকে পরিত্রাণের উপায় কি ডাক্তার আপা?
হ্যাঁ, এর থেকে পরিত্রাণেরও উপায় আছে। এর প্রতিকারগুলো হলো রাসেলস ভাইপার কামড়ানোর একশো মিনিটের মধ্যে অ্যান্টিভেনম নিতে হবে। আক্রান্ত স্থান নাড়াচাড়া করা যাবে না, কারণ নাড়াচাড়া করলে আক্রান্ত স্থানে রক্ত চলাচল বেশি হয়ে যায় এবং দ্রুত বিষ শরীরে ছড়িয়ে যাবে। সব থেকে বড় কথা, দ্রুত অ্যান্টিভেনমটা নিতেই হবে।
তাহলে আমার স্বামীকে অ্যান্টিভেনম দিন, এখন তাহলে আমার স্বামী সুস্থ হবে।
না, কারণ রোগী সুস্থ হয়ে বাড়ি ফেরার পথেও মৃত্যু হয়েছে এমন রেকর্ডও রয়েছে। তাই অ্যান্টিভেনম দিলেও রোগীর অবস্থা অনুযায়ী চিকিৎসা চালিয়ে যেতেই হবে। এমনকি এই চিকিৎসা দুই বছর পর্যন্ত দীর্ঘায়ু হতে পারে। আপনি আপনার স্বামীর ভালোভাবে চিকিৎসা করবেন।
রাসেলস ভাইপার সাপের জন্য আমার স্বামী ধান পর্যন্ত কাটতে পেল না।
ও হ্যাঁ, আর কিছু কথা। গবেষণায় দেখা গেছে দেশের চৌষট্টিটি জেলার মধ্যে সতেরোটি জেলার মধ্যেই রাসেলস ভাইপারের দেখা পাওয়া গেছে। এরা গাছের নিচে, গোয়াল ঘরে থাকতে পছন্দ করে, আর এদের খাবার ইঁদুর ও ব্যাঙ। তাই রাসেলস ভাইপার কৃষি জমি মাঠে থাকতে বেশি পছন্দ করে। এরা এক সেকেন্ডে ষোলো ভাগের এক ভাগ সময়ে ছোবল দিয়ে বিষ ছড়াতে পারে। রাসেলস ভাইপার প্রেসার কুকারের শীষের মতো ধীরে ধীরে শীষ দেয় এবং শিকারের পিছনে পিছনে গিয়ে শিকারের পুরো পরিবারকে আক্রমণ করে। এর ফলে বাসা বাড়িতে এর প্রবেশ রয়েছে। এই সাপ অনেক হিংস্র, সবাই অনেক সাবধানতা অবলম্বন করে চলাফেরা করবেন এবং সাপ কামড়ালে ওঝার কাছে নয়, বরং দ্রুত হাসপাতালে আসবেন।
ঠিক আছে ডাক্তার আপা, আমি তাহলে আমার স্বামীর অবস্থা দেখে চিকিৎসা করতেই থাকবো, যাতে পরবর্তীতে কোনো অসুবিধা না হয় সেদিকে খেয়াল রাখবো, আর পরবর্তীতে এর আক্রমণ থেকে বাঁচার চেষ্টা করব।
ডাক্তার আপা, ডাক্তার আপা, আপনার তথ্যগুলো আমাদের ভবিষ্যতে অনেক কাজে আসবে। তা না হলে যে আমি অ্যান্টিভেনম দিয়েই সুস্থ হয়ে গেছি এটাই ভাবতাম। আপনি যদি সঠিকভাবে না বলতেন তাহলে হয়তো আমি পরবর্তীতে আর কোনো চিকিৎসাই করতাম না। আপনাকে অনেক ধন্যবাদ ডাক্তার আপা, আমাদেরকে এভাবে তথ্য দেওয়ার জন্য।
ঠিক আছে, তাহলে আপনারা এখন সুস্থভাবে বাড়ি ফিরুন।
রানী রে, তোকে না আমি কতবার বলেছি বেশি দূরে ঘাস খেতে যাবি না, তবুও তুই কেন যাস বলতো? এমনিতেই আমি ছাড়া তোর কেউ নেই, তোকে খুঁজতে খুঁজতে আমি হয়রান হয়ে যাই। কি করব, তুমি তো আমার জন্য আর ঘাস তুলে নিয়ে আসো না, তাই তো আমাকেই ঘাস খুঁজতে বিভিন্ন জায়গায় যেতে হয়। হ্যাঁ, তা অবশ্য তুই ঠিকই বলেছিস, তোকেও তো তোর পেট ভরাতে হয়। আচ্ছা, তবুও তুই আমার কথা মাথায় রাখিস, বেশি দূরে ঘাস খেতে যাস নে, আমার যে তোকে খুঁজতে একটু কষ্ট হয়ে যায়। আচ্ছা আচ্ছা, আমি তোমার কথা মনে রাখবো। এই নে, তোকে আমি ভুসি মাখিয়ে দিচ্ছি, এখন চট করে তুই ভুসিগুলো খেয়ে নে তো।
কিরে ঝন্টু, আজকে আমরা বনের দিকে যাচ্ছি কেন? আমরা তো ঘুরে বেড়াবো মানুষের বাড়ির আশেপাশে, আমরা এখানে কেন?
আরে বোকা, আগের বার ধরা পড়ে গণপিটুনি খাওয়ার কথা তোর মনে নেই?
কি বলিস তুই, মনে থাকবে না কেন? অবশ্যই মনে আছে। শুধু তাই নয় রে, পিঠের যে চামড়া উঠে গেছে সে দাগও এখনো শরীরে আছে।
তাহলে তুই কোন সাহসে এখনো মানুষের বাড়ির আশেপাশে চুরি করার কথা ভাবছিস? আমি তো এটাই বুঝতে পারছি না রে।
আমাদের মতো চোরদের তো ধর্মই একটা, আমরা চুরি করব আর ভাগ্য খারাপ হলে ধরাও পড়ব, আবার চুরি করব।
তোর মাথা এভাবে ধরা পড়তে থাকলে যে জানটা আর আস্ত থাকবে না রে, দেখবি মরে পড়ে থাকতে হবে।
তা অবশ্য তুই ঠিকই বলেছিস, কিন্তু আমরা এ বনের ভিতরে যাচ্ছি কেন?
শোন, আমি শুনেছি এই বনের গভীরে এক বুড়ি থাকে, তার একটা নাদুস নুদুস ছাগল আছে।
হ্যাঁ রে, আমরা কি সেই ছাগল চুরি করব?
হ্যাঁ হ্যাঁ, একদম তুই ঠিক ধরেছিস রে। আমরা এখন ওই ছাগলটাই চুরি করতে যাচ্ছি। আর এটাও শুনেছি বুড়ির সঙ্গে কেউই থাকে না রে, বুড়ি তার বাড়িতে একা থাকে।
এটা তো আরো ভালো, আমাদের ছাগলটা চুরি করতে একদম সহজ হবে। তবে ঝন্টু, আমার একটা কথা রে।
হ্যাঁ হ্যাঁ, বল বল দেখি তাড়াতাড়ি।
সত্যি শুনেছিস যে একটা বুড়ি বনের গভীরে থাকে? না মানে বলছিলাম পেতনিও তো হতে পারে। আমি অনেক আগে শুনেছিলাম পেতনিরা বুড়ি হয়ে বনে বনে ঘুরে বেড়ায়।
ওই শালা, আর একটা ফালতু কথা বললে আমি তোকে সত্যি সত্যি পেতনি ধরিয়ে দেবো, তারপর বুঝবি রে পেতনি না বুড়ি।
আহ, রাগ করছিস কেন? আমি তো এমনি বললাম আর কি।
কোনো কথা না রে।
তারপর তারা হাঁটতে হাঁটতে বনের গভীরে বুড়ির কুড়ে ঘরের কাছে যায়।
আরে আরে, এই মাছটা তো দেখছি ডাঙায় চলে এসেছে, একে পানিতে না রাখলে আবার মরে যেতে পারে।
এই কথা বলে বুড়ি মাছটাকে ডাঙ্গা থেকে পানিতে রেখে দেয়। তারপর বাড়িতে যেতে থাকে।
আর ওইদিকে,
আরে আরে, ওই দেখ, ওই বুড়ির বাড়ির আশেপাশে কেউ নেই। আমরা এই ছাগলটাকে এখন নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, চল চল।
রানী, কোথায় রে তুই? তোকে না আমি বেঁধে রেখে তোর জন্য ঘাস তুলতে গেলাম, তুই এই সুযোগে আবার কোথায় গেলি? রানী রে, ফিরে আয়।
এইগুলো বলতে বলতে বুড়ি তার ছাগলকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও তার ছাগলকে খুঁজে পায় না। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়।
আমার রানীকে মনে হয় কোনো চোর চুরি করে নিয়ে গেছে, তাহলে এতদিনে ওকে আমি পেয়ে যেতাম। এখন তো বাড়িতে কোনো দুধও নেই, যা খেয়ে বা বিক্রি করে নিজের পেট চালাতে পারবো।
এমন সময় পুকুর থেকে একটা মাছ উঠে আসে। কেঁদো না বুড়িমা, কেঁদো না।
তুমি কে?
আমি মাছ, জাদুকরি মাছ। মনে আছে একদিন তুমি আমার জান বাঁচিয়েছিলে?
আমি তোমার জান বাঁচিয়েছিলাম? ও হ্যাঁ, মনে পড়েছে।
হ্যাঁ, আমি সেই মাছ। তুমি যেহেতু আমার প্রাণ বাঁচিয়েছ, আমারও তো দায়িত্ব আছে বিপদে তোমার পাশে দাঁড়ানো। এখন বলো, আমি তোমার জন্য কি করতে পারি?
আমার বাড়িতে কোনো খাবারের দানা নেই। আমার একটা ছাগল ছিল, সেই ছাগলটাও কে বা কারা চুরি করে নিয়ে গেছে। তাই পেট চালানোর মতো আমার আর কোনো পথ নেই।
আচ্ছা ঠিক আছে, এই নাও। আমি তোমাকে অনেকগুলো স্বর্ণের মুদ্রা দিলাম। এই স্বর্ণের মুদ্রা দিয়ে তুমি যে কোনো খাবার কিনতে পারবে।
তুমি অনেক ভালো গো মাছ।
যে আমার প্রাণ বাঁচিয়েছে তার জন্য এটা করা তেমন কিছুই না। তুমি কোনো চিন্তা করো না। তোমার যখনই কোনো কিছু দরকার হবে তুমি সোজা আমার কাছে চলে আসবে, আমি তোমাকে সাহায্য করব। এসব কথা আড়াল থেকে বল্টু আর ঝন্টু শুনতে পায়।
দেখেছি দেখেছি, বুড়ি কতগুলো স্বর্ণের মুদ্রা পেল।
হ্যাঁ রে, তাই তো দেখলাম। ঝন্টু, চল রে চল, এখন আমরা ওই বুড়ির স্বর্ণের মুদ্রাগুলো চুরি করি।
আরে আরে, তোর বুদ্ধি আসলেই দেখছি অনেক কম। আমরা বুড়ির স্বর্ণমুদ্রা চুরি করব কেন? আমরা তো এই জাদুর মাছটাই চুরি করব। এই জাদুর মাছটা চুরি করলেই আমরা রোজ রোজ অনেকগুলো করে স্বর্ণের মুদ্রা পাবো, আর আমাদেরকে চুরিও করতে হবে না, আমরা ধনী হয়ে যাব রে। <laughs>
বা বাবা, তোর তো আসলেই দেখছি অনেক বুদ্ধি রে। তাহলে চল এখন আমরা বুড়ির ওই জাদুর মাছটাকে চুরি করি।
আরে শালা, আবার একটা বোকার মতো কথা বললি। আমরা তো মাছ ধরার জন্য কোনো জালই নিয়ে আসিনি, মাছ ধরবো কি তোর মাথা দিয়ে নাকি?
আচ্ছা আচ্ছা বুঝেছি, তোকে আর রাগ করতে হবে না রে। আমরা না হয় কালকে জাল নিয়ে এসে মাছটাকে ধরবো। জাল তো নেই, জালও যে চুরি করতে হবে।
হ্যাঁ রে, এখন চল।
এরপর বল্টু আর ঝন্টু সেখান থেকে চলে যায়। আর দিব্য শক্তির মাধ্যমে জাদুর মাছ, বুঝেছি এরাই হলো বুড়িমার ছাগল চোর। এখন আবার তারা আমাকে নিয়ে যেতে চাইছে। এটা তো বুড়িমাকে আমার জানাতেই হবে। আর বিকেলের দিকে,
জাদুর মাছ কোথায় তুমি? আমার তো কথা বলার মতো কেউ নেই, তাই আমি তোমার সাথে কথা বলতে এলাম।
তারপর মাছটি উপরে উঠে আসে। বুড়িমা, তুমি চলে এসেছো? আমার তো একটা বিপদ হয়ে গেছে বুড়িমা।
বিপদ? আবার কি হলো?
তোমার ছাগল যারা চুরি করেছে তাদের নজর এখন আমার উপরে পড়েছে, তারা আমাকে ধরে নিয়ে যেতে চায়।
কি সর্বনাশ, এই বেয়াদব চোরগুলো দেখছি এখনো ক্ষান্ত হয়নি। আচ্ছা তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে একটা নদীতে রেখে আসবো, তাহলে তারা তোমাকে আর নিয়ে যেতে পারবে না।
কিন্তু আমি তো এখন বড় হয়েছি, তুমি তো আমাকে নিয়ে যেতে পারবে না।
পারবো, জাদু করে তোমার শরীরটা একটু হালকা করে নাও, আর তুমি আমার ধারে এসে বসো, তাহলে আমি তোমাকে নিয়ে যেতে পারবো।
আচ্ছা ঠিক আছে।